তোমার সাথে সেই কবে মেসেঞ্জারে কথা বলেছিলাম, আজ এ থেকে বহুদিন আগে। তারপর থেকে আর কথা হয়নি, কোনো দিন কথা হয়নি। তুমি যে আমায় ভুলে গেছো একেবারে, তা আমি ভালোভাবেই বুঝি। আমার পরে আরও কতজনের সাথে আলাপ হয়েছে, কথা বলেছ ওই মেসেঞ্জারেই, কিন্তু ভুলেও আর আমাকে একটিবারের জন্য হলেও মেসেজ পাঠাওনি তুমি। অথচ দেখো, আজ 2 বছর পরও আমার চ্যাট লিস্টের প্রথমে সেই তুমিই রয়ে গেছো। রয়ে গেছে না দেখা রেখে আসা সেই তারিখের মেসেজটাও। আসলে সবাই তো আর যেচে কথা বলতে আসে না আমার সাথে। তুমি এসেছিলে, পরিচয় গড়ালো বন্ধুত্বে, তারপর সম্পর্ক, এরপর ঘনিষ্ঠতা বাড়লো একে অপরের প্রতি, আবার নিঃশেষ হলো আমায় ভুলে দূরে সরিয়ে। অথচ তুমি রয়ে গেছো আমার পাঁজর জুড়ে। আমি জানি নতুনের প্রতি তোমার আকর্ষণের কমতি ছিল না কখনোই। এই কয় বছরে তুমি অন্তত আরও শত শত নতুন মানুষের সাথে কথা বলেছ, কিন্তু ভুলে অন্তত একটিবারের জন্য হলেও আমার সঙ্গে কথা বলতে চাওনি। যদি তুমি সারাদিন ধরে স্ক্রল ডাউন করে চ্যাট লিস্টে আমায় খোঁজো, তবু আমায় পাবে না খুঁজে, কারণ এতটাই পিছনে পড়ে আছি আমি। অথচ দেখো, তোমার সাথে ওই 2 বছর আগের করা মেসেজগুলো যখন দেখি, একদম নতুনের মতো লাগে। বিপরীতে তুমি প্রতিনিয়ত এত নতুন নতুন মানুষের সাথে কথা বলেছ যে আমি তোমার কাছে পুরনোই হয়ে গেছি।